আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে শীতের দিন, এই শীতের দিনে বিকেলবেলা চায়ের সাথে দারুণ একটা বিস্কিটের মতো পিঠা, তাল তারা পিঠা, অনেক অসম্ভব মজার একটা রেসিপি। আর অসিজনে তাল পাওয়া যায় না, সেজন্য আমি তালটা তাল সিজনের সময় সংগ্রহ করে রেখেছি ডিপ ফ্রিজে। আমার আম্মা এগুলো রাইখা দিছে আমার জন্য, যাতে আমি এটা খাই। মানে আসার পরে একরকম একটা জিনিস খাবো, এই জন্য আজকে তালের তারা পিঠাটা বানাইলাম বিকেলবেলা চায়ের সাথে। সেজন্য নিয়েছি আমি 1 কাপ পরিমাণ তাল আর দিয়েছি হাফ কাপ পরিমাণ পানি। আমি 2 কাপ আটা নিয়েছি, 2 কাপ আটার সাথে 1.5 কাপ পরিমাণ মিশ্রণ দিয়েছি। যেহেতু চিনিটা আমি তালের সাথে দিয়ে দেবো, চিনিটা গলেও পানি হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। নুন দিয়ে ভালো করে বলক উঠলে জাল করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি নারিকেল কোরানো। এরপর যে নারকেল কোরানো দেওয়ার পর দিয়ে দিচ্ছি চিনিটা। চিনিটা দিয়ে ভালো করে গলিয়ে নেব। আর আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, কারো ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে তারপর দেখবেন। আর শেয়ার না করেন, লাইক কমেন্টটা ভালো করে করবেন। অনেকে আছে লাইক দিয়ে চলে যায়, কমেন্ট করেন, আবার কমেন্ট করেই চলে যায়, এরকম না। পুরো ভিডিওটা দেখবেন যাতে কারো চ্যানেল কারোর জন্য ক্ষতি না হয়। ভালো না বাসতে পারেন, ক্ষতি করবেন না কারো। এবার ডোটা তৈরি হয়ে গেছে, ভালো করে আমি মথে নেব। ভালো করে মথে সফট একটা ডো তৈরি করে নেব। গরম দেখে আমি একটু ছড়াই দিছি একটা স্টিলের ভিতরে, অনেক গরম। এবার আস্তে আস্তে হাত পানি নিয়ে নিয়ে হালকা, তারপর আমি মথে নেব। আমি সফট একটা ডো তৈরি করে নেব যাতে রুটিটা বেলতে আমার কষ্ট না হয়, পিঠাটাও কাটতে আর কষ্ট না হয়। আমার মথা হয়ে গেছে, এবার একটা ডো তৈরি করে নিয়েছি, খুব মসৃণ একটা ডো। আর এই পিঠাটা আমি বানাইছি আমার নিজ থেকে, মানে অনেক ভালো লাগে যে অনেকেই অনেক কিছু খায়, আমি নতুন একটা জিনিস দিয়ে বানাই। তা পিঠাটা আমার আব্বাও খাইছে, মাও খাইছে, সবাই খাইছে, সবাই বলছে অনেক মজা হয়েছে, আমি আরেকদিন বানাবো। আমি আচ্ছা ঠিক আছে বানাবো। এবার আমি অল্প অল্প গুঁড়ি নিয়ে আমি একটা ডো তৈরি, মানে রুটি বেলে নেব, মোটা করে মোটা করে রুটিটা বেলে নেব। দেখেন আপনারা, আমি এইভাবে ঠিক এরকম একটা মোটা ডো তৈরি করছি। তারপরে একটা কুকিং কাটার দিয়ে আমি পিঠাটার শেপটা কাটবো তারার মতো। যেহেতু তারা পিঠা সেজন্য তারার মতো একটা কুকিং কাটার নিয়েছি, নিয়ে আমি এভাবে কেটে নেব। এখন ইজিলি ভাবে সবকিছু পিঠা কাটা যায়, কুকিং কাটার দিয়ে কাটা যায়, আবার চাকু দিয়ে কাটা যায়, অনেক রকম স্টাইল করা যায়। আমি আজকে কুকিং কাটার দিয়ে আমি ভিডিওগুলো কেটে নিয়েছি সবগুলো পিঠা।
আমার কাটা সবগুলো পিঠা কাটা শেষ। এবার আমি ভাজতে যাব, সেজন্য চুলায় তেল গরম করে নিয়েছি। এবার আমি অল্প অল্প আঁচে করে পিঠাটা ভাজবো, যেহেতু ভারী পিঠাটা, অল্প আঁচে ভাজলে পিঠাটা মচমচে হয়, উপরটা মুখে মচমচে হয়, ভিতরটা আবার নরমও থাকে। অনেক ভালো লাগে পিঠাটা। আপনারা একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। আর বিকালে চায়ের সাথে যদি এরকম একটা দারুণ একটা পিঠা থাকে, আর কিছুই লাগে না। অসম্ভব মজার একটা রেসিপি। দেখেন এভাবে কালার করে আমি ভেজে নিয়েছি, ঠিক এভাবেই ভাজবো সবগুলো পিঠা। আর আমি দেখাচ্ছি আপনাদের পিঠাগুলো কেমন হয়েছে। আপনারাও সবাই বাড়িতে বানিয়ে খাবেন। আর আমার কথায় ভয়েসে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ কি জানেন, সবাই সবার জন্য তো, তাই সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।